কি হলো রে সোনাই তোর? তুই আর চোখে দেখতে পাবি না, আর চোখে দেখতে পারবি না তুই।
ভবিষ্যতে আমি অন্ধ হয়ে যাবো তো।
কি হবে, কি হবে সোনাই আর চোখে দেখতে পারবে না, কি হবে তোমার দিদি?
অপারেশন করাতে হবে।
শেষমেশ তোকে অপারেশন করাতে হবে।
এই গাড়ির চাবি তো ওরও গাড়ি।
কি হয়েছে? কি তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ কি হয়েছে?
গাড়ি গাড়ি চালায়।
গাড়ি চালাবে এখন।
দেখো দেখো, ও জানে না
দাও দাও, ঢোকা ঢোকা ঢোকাও। হ্যাঁ রে ঢুকিয়ে দিয়েছে।
ও কি করে জানলো।
ওই বাচ্চা নাকি?
ভগবান,
কি হবে কি তোমার চোখ নিয়ে? কি হাত তালি দিচ্ছে ঢুকে গেছে বলে। যাই সেট করো, গাড়ি সেট করো। দুদিন পরে বলবে এখানে দাম দাম গাড়ি কিনে দাও। কি হবে?
চলো লেট করো, বাজার বন্ধ হয়ে যাবে।
চলো আমরা ঘুরে ঘুরে যাবো, ঠিক আছে? চলো গাইস, চলো একটু বাদে কথা ব্লগটা কন্টিনিউ করছি।
পিসি গেম এটা হলো বিশ্বের সবচেয়ে বড় গেমিং প্ল্যাটফর্ম, যেখানে তোমরা ক্রাশ ডাইস, কয়েন ফ্লিপ, মাইন্সের মতো। আমি শুধু তোমাদের ক্রাশ গেমটি খেলে দেখাবো, কিছুই করতে হবে না, খুব সহজ গেম। গেমটিতে আছে যে গ্রাফের উপর প্রেডিকশন করতে হবে, আর গ্রাফটা নিচে যাওয়ার আগে তোমাদেরকে গেমটিকে পজ করতে হবে। এই দেখো আমি কত সহজে জিতে গেছি, আর ব্যাংক অ্যাকাউন্টে বা আমার পেটিএম এর ওয়ালেটে খুব সহজেই দেখো আমার অ্যামাউন্টটা জমা হয়ে গেছে। আমার মতন তোমরাও খুব সহজে গেম খেলে অনেক পুরস্কার জিততে পারবে। এই মুহূর্তে বিসি গেম ইন্ডিয়ান প্রাইম লিগে এবং দেওয়া চলছে। তাছাড়াও এখানে বিটকয়েন, দুবাই ট্রিপ, তাছাড়াও এখানে নগদ পুরস্কার জিততে পারবে তুমি। আমার রেফার লিংক ব্যবহার করতে একদমই ভুলো না। আমার রেফার লিংক ব্যবহার করলে তোমরা পেয়ে যাবে 300% বোনাস। আর লিংক আছে আমার ফার্স্ট কমেন্টে পিন করা। আর প্রেডিকশন করতে যে কোনো টিম এখন আইপিএল জিতছে। এখানের বিশেষ বিষয় হলো কি জানো, এখানের গেমগুলো খুব সহজ, আর এখানে গেম খেলতে গেলে তোমাকে বেশি নলেজেবল না হলেও চলবে। আর যেগুলো হলো বিসি গেমকে আরো বিশেষ করে তোলে সেগুলো হলো তোমরা প্রতিদিন একটি ফ্রি স্পিন পাবে, আর যেখানে তোমরা নগদ পুরস্কার জিততে পারবে। তোমরা যদি প্রতিদিন 20,000 পর্যন্ত ইউএসডি ডলার জিততে চাও তাহলে তোমরা আমার প্রোমো কোড ইউজ করো রাহুল সোনাই। তাহলে দেরি কিসের, আমার কমেন্টে আমি লিংক আর প্রোমো কোড দুটোই দিয়ে দিয়েছি, যাও গিয়ে সাইন আপ করো, খেলো। আর যে
ভিড়ের মধ্যে কি বাজার হবে? হ্যাঁ
রাহুল দা যা কিনে দেবে তাই।
আমি, হ্যাঁ কি ভিড় গাইজ হরিতলা বাজারে। শুধু এই দোকানটা ফাঁকা গাইজ। এই দোকানে এসে সবাই ভিড় করো তো। এই দোকানটায় এই মালিকটা কেমন কেমন করছে। তুমি বলো কিছু, বলো আমার দোকানে আসো।
সবাই এসো আমার দোকানে।
আমার নাম্বার এই এনার কাছে রয়েছে, এই যে ফোন নাম্বার রয়েছে, সে নাম্বার নিয়ে নেবে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো যাই হোক গাইজ, এখন এখান থেকে জুতো তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
প্রচন্ড ভিড়।
যাই হোক, এখন এসেছি জুতোর দোকানে। এখানে এখন জুতোর দোকান থেকে আমার জুতো নিচ্ছি, আর আমার পছন্দ হয়েছে এই জুতোটা, মোটামুটি এখন আপাতত পছন্দ হয়েছে এই জুতোটা, এখন নতুন এসে, যাই হোক এইটা নিচ্ছে এখন। তো যাই হোক, এ ওটা নেবো। ও পারফেক্ট পারফেক্ট, এতদিন পরে একটা জুতো পেয়েছিস, পারফেক্ট সাইজ।
বাড়িতে পা ধরে টানাটানি করে মারামারি করো, পায়ের পাতা ধরে টানবে এরপর।
সেটাই করতে হবে।
আর এতদিন পা ধরে টেনে কি হয়েছে?
পা ধরে টেনে খাট থেকে নামাতে গিয়ে তেল মালিশ করতে হয়েছে।
তাহলে হাতুড়ি রাখবে, হাতুড়ি হাতের উপর রেখে তারপরে বাড়ি নিয়ে গিয়ে সিঁড়ি করে দেবো।
হ্যাঁ সেটাই করতে হবে। যাই হোক, ফাইনালি আমার জুতো হয়ে গেল, সোনার জুতো হয়ে গেল, ছুট্টির জুতো হয়ে গেল, সবার জুতো হয়ে গেছে। এখন তামতামের জুতোতে তামতাম পড়ে রয়েছে। ওদের 1 লক্ষ টাকা খুচরা লাগবে, হবে?
হ্যাঁ হবে, কবার লাগবে?
1 লক্ষ টাকা খুচরা হবে? একবারই লাগবে, হবে তো? ঠিক আছে, কবে আসবো?
যেদিন খুশি।
আচ্ছা ঠিক আছে। হরিতলা সব দোকানদার আমার বন্ধু গাই, সব আমার বন্ধু। তো যাই হোক, এখন এসে একটা কেকের দোকানে এখানে, ঠিক আছে। তো এখন এখান থেকে এখন সোনাই নেবে কিছু একটা, হয়তো খাবার টাবার নেবে, স্ন্যাক্স কিছু একটা নেবে। যাই হোক, তো কি নেবে না নেবে এখন ভিতরে যাই, দেখি ওরা কি নেবে, তারপরে দেন তোমাদের সাথে শেয়ার করছি যে কি ওরা নেবে। যাই হোক, আমাদের স্ন্যাক্স নেওয়া হয়ে গেছে। এখন বাজে কটা? 10টার সময় স্ন্যাক্স
চিকেন পেলে একটু চিকেন নেবো।
চিকেন, হ্যাঁ 10টার মধ্যে পাওয়া যাবে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, ডাইরেক্ট ডাইরেক্ট ঢুকতে হবে।
চলো চিকেন নিয়ে বাড়ি যাই। আজকে টেস্টি চিকেন
ঠিক আছে। চিকেনের সাথে কি কি হবে?
যা খাবে।
এই ও আজকে থালা সাজানো দেখেছে ইউটিউবে, চিকেন ডাল এটা।
অ্যানিভার্সারির আগে আমি পারবো না, এখন রাতে নাকি চিকেন ডাল খেলে খা, না খেলে থাক।
আমি তোমাকে কি কি বলেছিলাম? তুমি বলবে।
ও সরি, চলো সোনা
হ্যাঁ তুমি বাড়িতে গিয়ে, হাকুড়ে বাড়িতে গিয়ে।
বাড়ি মেয়ে কাজে চলো।
তো এখন এসেছি মুরগির দোকানে, এখান থেকে এখন চিকেন নেবো, আর চিকেন নিয়ে বাড়িতে গিয়ে রান্না হবে। আর আজকের একটা এই ভিডিওতে চ্যালেঞ্জ দেখতে পারবে, যে চ্যালেঞ্জটা হবে এখন কিছু বলবো না, তো লাস্টে তোমাদেরকে বলবো যে কি চ্যালেঞ্জ হবে। তো অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো গাইস তোমরা তো দেখলেই যে কি এনেছি, আর মামাম খুব জেদ করছিল যে পেস্ট্রিটা খাবে, তো তার জন্য ওর জন্য একটা পেস্ট্রি আনা হয়েছে। তো এখন খুলে দেবো। আর ও তো পেস্ট্রি বলতে পারে না, কেক বলতে পারে, তাই ও বলে যাচ্ছে কি
কেক খাবে তুমি? কেক খাবে? তি
কেক।
চামচ দিয়ে খেতে হয়, চামচ দিয়ে।
তো গাইস পেস্ট্রিটার অবস্থা দেখো, চেরিটা এখানে খুলে পড়ে গেছে, না তুমি খাও। আর আমাদের জন্য এনেছি হলো গিয়ে দুটো হচ্ছে চিকেন প্যাটিস, আর দুটো হচ্ছে চিকেন
আমার এদিকে আসো, আমি খাইয়ে দিই। আমার কাছে এসো।
কি বলে? আসো তুমি আসো, আমি নিয়ে বাকেট, চিকেন বাকেট।
বাকেশ নাকি একটা বলে।
আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, নাহলে তুমি জামায় ফেলবে।
তোর মা খেয়ে নেবে, তামতাম তোমার মা খেয়ে নেবে।
বলে না না মা খাবে না, আমাকে খাইয়ে দেবে।
না তুমি খাও, স্টার্ট করো।
আর আমাদের জন্য এইটা, আমরা সুমিতের জন্য, যেহেতু অনন্যা বাড়িতে নেই, I love you Ananya, I miss you, তুমি থাকলে এটা তোমাকে খাওয়াতাম।
অনন্যা কালকে যাচ্ছি।
কালকে অনন্যাকে নিয়ে আসতে যাচ্ছে আমার এই যে সতীন যাচ্ছে, তোমার সতীন যাচ্ছে, হ্যাঁ বড় সতীন।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
বাকিটা খেতে ভালো লাগে।
আমার এটা ভালো লাগে, বাকেটটা বেশ ভালো লাগে।
তুমি একটু খাবে?
না।
এখন একটা দুর্দান্ত চ্যালেঞ্জ হতে চলেছে, সেটা হলো হচ্ছে খাওয়া চ্যালেঞ্জ। তো গাইস এখন হচ্ছে খাওয়া চ্যালেঞ্জ হবে, আর আমি সবাইকে মাপ মতন এই এক বাটি করে ভাত দেবো।
তাহলে আমি আগে বাথরুম করে আসি খাওয়ার আগে।
এই যে এক বাটি ভাত দিয়ে দিলাম, সঙ্গে একটা লেবু, এক ফালি পেঁয়াজ আর দু টুকরো শসা। তো গাইস আমি আরেকটা জিনিস দিতে চাইছিলাম, তো রাহুল খায় না বলে জোর জবরদস্তি করে দিতে দিল না। তো আজকের প্লেটে এইটা থাকছে, আর থাকবে চিকেন। তো চিকেনটা এখন আমি সার্ভ করিনি, কারণ আগে আমি প্লেটগুলো এইভাবে সাজিয়ে নিই, তারপরে দেন চিকেন সার্ভ করবো। তো আমি এইভাবে পুরো প্লেটটা সাজিয়ে নিই, তোমরা টাইম ল্যাপসে দেখে নাও। তো গাইস আমার কমপ্লিট সাজানো, এবার শুধু নুনটা বাকি, নুনটা দিয়ে এখানে খাবো না, যেহেতু লাইট কম তো এখানে ভিডিও করতে পারবো না। এই খাবারগুলো আমি ঘরে নিয়ে যাই, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
তো গাইস ফাইনালি আমরা খেতে বসে গেছি। এখানে চারজন পুরো একদম চার প্লেটে সমান সমান
পাঁচজন, চারজন কোথায়?
পাঁচজন
তামতাম, ঠিক আছে?
আমরা পার্টনারশিপে কাজ করছি।
তো যাই হোক, কোনো নিয়ম থাকবে না, যে যেরকম করে খেতে পারে, খেতে দু হাত দিয়ে, চার হাত দিয়ে, পা হাত দিয়ে সব কিছু খেতে পারে, কোনো অসুবিধা নেই।
शाबाश बेटा, बहुत।
খাওয়া নিয়ে কথা, যার আগে শেষ হবে মাংস শেষ করতে হবে, আলু শেষ করতে হবে, ঝোলও শেষ করতে হবে।
এভরিথিং থালায় যা যা আছে।
এই সুমিত, হাত কি করছো তুমি?
সোনুর জন্য সরাচ্ছি।
তো ঢালার জন্য রেডি হয়ে রয়েছে, ঠিক আছে?
না না,
এখানে পেঁয়াজ পেঁয়াজ সবই খেতে হবে। তো যাই হোক, বেশি বকবক না করে গেম প্লেটা শুরু করি। আর গেমে থাকছে একটা টুইস্ট, টুইস্ট হলো ফার্স্ট প্রাইজ যে হবে সে পাবে 200 টাকা, আর লাস্ট যে হেরে যাবে তার জন্য হবে শাস্তি, শাস্তিটা দেখতে হবে।
খিদে লাগছে, এক খিদে লাগছে।
তো রেডি? আচ্ছা প্লেটগুলো এক নিচে নামো, এখানে রাখো, সবাই নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, সুমিত নিচে রাখো, নিচে রাখো। রেডি?
হুম,
3 2 1 গো।
ভাত ঠান্ডা হয়ে গেছে।
খাওয়া তো হয়ে গেছে, জল খাওয়ার কথা বাকি।
না না, আমি হাত দিয়ে আগে আইছি।
জল তোমার গালে রয়েছে, গালে রয়েছে, গালে রয়েছে, ওই দেখো কি কি গালে রয়েছে।
না না না, কোথায় না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি হাত দিয়ে আগে আইছি সামনে। না না না, তাহলে না না,
হাত হাত দেওয়ার কথা আসেনি, খাবার কথা হয়েছে।
কি আমি ক্লিয়ার হয়ে এসেছি তো সামনে। না না না, ওরকম কোনো গল্প নাই।
সব গালে রয়েছে। হ্যাঁ না না না, কে জিতেছে?
তাই তো শুনো,
আমি। খেয়ে পোষায়নি, আবার খাবো।
এরকম হবে না।
এখন দেখবো কে হারে। ফার্স্ট সেকেন্ড তুমি।
আমরা দুজন পার্টনারশিপে আছি।
কে হারবে, কে হারবে? নাই হারবি কোথায়? এখন মাংস হচ্ছে, হাড় রয়েছে কত। হেরে গেছে সোনাই তালিয়া। কি করে শেষ হয়? এখানে মাংস রয়েছে গাইস, দেখো দেখো।
আমি তোমার শাস্তি দেবো।
চলো আমরা রাতে ডিনার কমপ্লিট করে আবার ফিরে আসছি। তো যাই হোক, কালকে ভিডিওটা শেষ হয়েছে, রাত্রে কন্টিনিউ করা হয়নি। এখন ম্যাডাম শাড়ি পরেছেন, এখন শাড়ি পরে ম্যাডামকে কান ধরে উঠবস করাতে যা মজা লাগবে। কি হয়েছে, মুখ এরকম কেন?
তাড়াতাড়ি কর, সর।
খেতে পারিসনি তো হেরে গেছিস, তা এরকম করছিস কেন?
কখনো রাক্ষসদের সঙ্গে পারা যায় না।
কখনো রাক্ষসদের সঙ্গে পারা যায় না, কখনো রাক্ষসদের সঙ্গে পারা যায় না।
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আসিস কেন চ্যালেঞ্জ করতে? দাঁড়া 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 দাঁড়া, ছুটে ছুটে এসো, এদিকে এসো, দিদি কান ধরে উঠবস করছে। And action.
চল চল তাড়াতাড়ি, আমি গুনবো।
20টা 20, এ এ এ এ এ কান ধরে উঠবস না, হয়নি হয়নি, পুরো বসতে হবে ভাই।
এটা কি ধরনের উঠবস?
আমি এরকম করব।
না না না, কান ধরে এরকম উঠবস হয় না। 1 2 3, বসা কমে যাচ্ছে, 2 হয়েছে, 2।
কি এগুলো? এগুলো কি এগুলো?
চল পুরো পুরো, এ কান্দর কান্দর। 5 6 7 8 9, এই 8 হয়েছে, 8 8 8 8। অন্তত 20টা বলে 15টা করতে হবে।
9।
শাড়ি পরে গাইস কান ধরে উঠবস।
10।
10। এই
আর করবো না।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ কর, ভিডিও শেষ করে দে, চল।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আমার একটু ভালো লাগেনি, ডিসকাস্টিং।
ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
ততক্ষণ ভালো
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, bye, love and take care, bye.